Hi, welcome to my channel Me With Mom. P দিয়ে বাঙালি পুত্র সন্তানের কিছু নাম। প্রত্যুষ মানে ভোরের আলো। পৃথ্বীশ মানে পৃথিবীর রাজা। প্রণয় ভালোবাসা, স্নেহ। প্রসূন মানে ফুল। প্রিয়ব্রত যিনি সবার প্রিয়। প্রিয়ান খুব প্রিয়। পুষ্পক মানে স্বর্গীয় রথ। প্রণব ওম ধ্বনি, ঈশ্বরের প্রতীক। প্রাজিত মানে বিজয়ী। পরশ সংস্পর্শ, মূল্যবান ধাতু। পরাগ মানে ফুলের রেণু। প্রভাকর মানে সূর্য। প্রচেত মানে জ্ঞানী। প্রবীর মানে সাহসী। প্রতীশ মানে প্রতিজ্ঞাবান। প্রিয়জিৎ সবার প্রিয় জয়ী। প্রতোষ মানে সন্তুষ্টি। পীতাম্বর শ্রীকৃষ্ণের নাম। প্রতাপ মানে শক্তি, গৌরব। প্রভাংশু আলো, চন্দ্রের কিরণ। পুষ্পেন্দ্র মানে ফুলের রাজা। প্রমিত মানে জ্ঞানী। পুনীত মানে পবিত্র। পূরব মানে পূর্ব দিক। পার্থিব মানে রাজকীয়, পৃথিবীর। প্রদোষ মানে সন্ধ্যার সময়। প্রিয়াশিস মানে প্রিয় আশীর্বাদ। পর্ণাভ মানে পবিত্র জ্ঞান। প্রদ্যোৎ মানে উজ্জ্বল আলো। পরিময় মানে বিশুদ্ধতা। প্রবুদ্ধ মানে জাগ্রত, বুদ্ধিমান। প্রভাস মানে দীপ্তি, আলো। পীতাংশু মানে সোনালি আলো। প্রভুতোষ মানে ঈশ্বরের প্রসন্নতা। প্রমিল মানে শান্ত। আর কোন অক্ষর দিয়ে আপনারা পুত্র বা কন্যা সন্তানের নাম জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you, like, share and subscribe to my channel Me With Mom.